পরবর্তী অংশ পৃষ্ঠা 170। শিক্ষার্থীরা কবি সুখলতা রায়ের কবিতাটি পড়ে বৈশাখ মাসে প্রকৃতির একটি বিশেষ দিক সম্বন্ধে ধারণা লাভ করবে। অন্যান্য মাসের সঙ্গে বৈশাখ মাসের পার্থক্য নিয়ে বলাবলি করবে। ওই ওই বাগানেতে বৈশাখী ঝড়ে টুপটাপ টুপটাপ কাঁচা আম পড়ে। ছেলে মেয়ে ছুটে আয়, কুড়োবিত ছুটে আয়, বড় আম ছোট আম গোটা আম ফাটা আম সব নিয়ে জড়ো করি উঠানে ও ঘরে, টুপটাপ ধূপধাপ কত আম পড়ে। 171। Students will see the picture, cross the letters to find right words and then write it again. 1 I 2 J 3 T 4 U 5 G. এখানে I R T কেটে দিয়েছে, রয়েছে JUG জাগ। পরেরটা আছে MPUGT। এখানে এম আর না পি আর টি কেটে দিলে থাকবে MUG মাগ। তারপরেরটা আছে TBUAD। এখানে টি are you কেটে দিলে থাকবে BAD bad. তারপরেরটা আছে SQUYN। এখানে কিউ আর ওয়াই কেটে দিলে থাকবে SUN সান। তারপরেরটা আছে INOUT। এর মধ্যে IN কেটে দিলে থাকবে OUT out. না, ও এখানে ছবি দেওয়া আছে নাট, তাহলে IO কেটে দিলে থাকবে NUT nut. 172। শিক্ষার্থীরা ছবি দেখে সংখ্যাগুণের যোগ করে সমান বা অসমানের ধারণা পাবে। 6 + 2 8, 4 + 4 9 ভুল, 7 + 2 8 ভুল, 5 + 4 9 ঠিক। এসো আঁকি আর রং করি, পৃষ্ঠা 173। 174। Students will arrange the letters and make words with the help of the pictures. Then they will see the pictures and write the name of the objects and animals. The teacher will facilitate the process. 1. TAM is equal to MAT mat. 2. GEG E double G egg. 3 I P G P I G pig. 4 X O F F O X fox. 5 U J G J U G jug. 1 This is a H A T hat. 2 This is a C U P cup. 3 This is a D O G dog. 4 This is a bell, B E L L bell. 5 This is a pin, P I N pin. 175। শিক্ষার্থীরা ছবি দেখে বারকোড ও সংখ্যার মাধ্যমে পাশাপাশি উপর নিচে যোগ করতে শিখবে। ছবিতে আছে তিনটে পাখি আর দুটো পাখি is equal to পাঁচটা পাখি ছবিতে দেওয়া আছে। এটা ছবির মাধ্যমেই করতে হবে। 176। শিক্ষার্থীরা ছবি দেখে বারকোড ও সংখ্যার মাধ্যমে পাশাপাশি ওপরে নিচে যোগ করতে শিখবে এবং তা প্রয়োগ করবে। এটাও ছবি। 177। কালো রাতি গেল ঘুচে পাঠটি দেখে লেখো। ক কালো আলো, খ ভাঙা ড্যাশ, গ ঘুচে ড্যাশ, ঘ বাতি ড্যাশ, ঙ ভুলে ড্যাশ, চ ড্যাশ ফোটে, ছ ড্যাশ বুঝি, বর্গের জ ড্যাশ লাগে। ছকটি দেখো এবং নিচের খোপে মিলিয়ে লেখো। ক 1 ভয় ভয় ভয়, 2 দিকে দিকে দিকে, গ 3 ডেকে ডেকে ডেকে, ঘ 4 বনে বনে বনে, ঙ 5 মেঘে মেঘে, 4 6 জলে জলে জলে, 6 7 ডালে ডালে ডালে, বর্গের জ 8 গানে গানে গানে, ঝ 9 মনে মনে মনে। 177-এ 177 হয়ে গেল। এবার 178। শিক্ষার্থীরা ছবি দেখে বারকোড ও সংখ্যার মাধ্যমে পাশাপাশি ওপরে নিচে যোগ করবে। 179। Let us make words. একটা বেলুন আছে, তার মধ্যে কিছু লেটার দেওয়া আছে, এবার ওয়ার্ড বানাতে হবে। একটা করা আছে সান, SUN সান। এখানে অনেকগুলো লেটার দেওয়া আছে, B D F A I E M I N O U P T S. Students will use the letters to make words. 1 2 3 4 5 6 7 8 9 10 words বানাতে হবে। 180। Students will see the pictures and make words. EN দেওয়া আছে, ড্যাশ EN হেন, মেইন, হ্যাট, না ইএন হেন, তারপর একটা সিংহের ছবি দেওয়া আছে ডেন, তারপর টুপির ছবি দেওয়া আছে হ্যাট, ম্যাটের ছবি দেওয়া আছে ম্যাট, ব্যাটের ছবি দেওয়া আছে অ্যাট দেওয়া আছে, লিখতে হবে বি, তাহলে হবে বিএটি ব্যাট। তারপর ক্যাটের ছবি আছে এটি আছে সিএটি ক্যাট, লোকের ছবি আছে MEN M men, P দেওয়া আছে PEN pen, IN দেওয়া আছে, মাছের ছবি দেওয়া আছে FIN ফিন, পিনের ছবি IN দেওয়া আছে PIN P দেওয়া আছে, পিগের ছবি IG pig PIG pig, টাবের ছবি দেওয়া আছে টি দেওয়া আছে UB tub. পৃষ্ঠা 181। শিক্ষার্থীদের মধ্যে জলের মধ্যেকার জীবন এবং মাছের খাদ্যাভ্যাস ও আচরণের সম্পর্কে ধারণা গড়ে উঠবে। বোয়াল মাছের হাঁ, চুনোপুঁটি মৌরালা সব পালিয়ে তোরা যা, আড়াল বুঝে লুকিয়ে পড়িস, নাগাল পাবে না। পৃষ্ঠা 182। বোয়াল মাছের হাঁয় ছোট মাছি যায়, রুই কাতলা রইল জলে, পুঁটি গেল হাঁয়। শিক্ষার্থীরা ছবি, কবিতা ও সংখ্যার মধ্যে সমন্বয় করতে শিখবে। বড় চিহ্ন, ছোট চিহ্ন, সংখ্যার ধারণা চিহ্নের মাধ্যমে দেখাতে শিখবে। পুকুর, নদীর বিভিন্ন মাছ চিনতে পারবে। রুই মাছ 9টি, পুঁটি মাছ 4টি, পুঁটি মাছ 4টি, রুই মাছ 9টি। এখানে চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে। হাঁয়ের ভেতর দেখো, বাইরে দেখো, ছোট বড় বোঝো। এটা বোঝানো সম্ভব নয়, কারণ চিহ্ন দেয়া আছে। খোপের ভেতর ঠিকঠাক চিহ্ন বসাও, খোপের ভেতর ঠিকঠাক 1 থেকে 9 বসাও। 184 পাতায় এসো রং করি, 185 পাতায় এসো রং করি। 186 পাতা। শিক্ষার্থীরা ওপরের পাঠটিকে সহজ পাঠের ওই সাদা ছাতার অনুসারী পাঠ হিসেবে ব্যবহার করবে। দাদা বাজারে গেছেন, শাক মাছ ফল আনবেন আর নানা রকম আনাজ, আলু পটল ঝিঙে গাজর করলা টমেটো আরও কত কী। নানা রঙের তাজা আনাজ, আলু পটলের তরকারি হবে, ভাত ডালও হবে, আর হবে মাছের ঝোল, শেষে মিঠাই। বাড়িতে অতিথি এসেছেন, সবাই একসাথে খাবো, বেশ মজা হবে। 187। শিক্ষার্থীরা নির্দিষ্ট পথে চলতে শিখবে ও হাটে কী কী কেনাবেচা হয় তা সম্পর্কে ছবি দেখে শব্দ গঠনের মাধ্যমে ধারণা লাভ করবে। বাঁদরটার বাড়ি গাছের মাথায়, সে হাট সেরে বাড়ি ফিরবে, কিভাবে ফিরবে তা ছবিতে দেখাও। হাটে কি পাও নিচের ছবি দেখো আর পাশে পাশে লেখো। উল্টোপাল্টা করে দেওয়া আছে পেঁয়াজ, করলা, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, লঙ্কা আর হাঁস।
188। Students will see the pictures and write the missing letters to make words. BAT bat, A double dash A double L B A double L ball, AT dash AT CAT cat, dash OG DOG dog, dash দুটো G EGG egg, dash AN AN FAN fan, dash EN HEN hen, dash UG MUG mug, dash UB TUB tub, dash X OX ox, dash AT RAT rat, dash UN SUN sun. 189। আঁকি আর রং করি। Let us read aloud. 190। Students will see the pictures and read the sentences loudly. A pig has four legs. The boy lives in the hut. A pen is on the table. The mug is beside the jug. 191। কোনটার সাথে কোনটা মিলতে পারে ভেবে লেখো। শাক ভাত, বাছা খাওয়া, মাছ সবজি বা আঁশ ছাড়ানো কাটা, চাল ফলের খোসা ফোটানো ছাড়ানো, মশলা ফল বাটা ধোয়া, আখ চেবানো, কোটা চেবানো। দুটি খোপ থেকে কথা বেছে নিয়ে মিলিয়ে লেখো। মাছ গরু সাঁতার কাটে জাবর কাটে, ঘোড়া পাখি হাঁটে লাফায় ওড়ে, মানুষ সাপ জোরে ও ঘোড়া পাখি, হ্যাঁ, মানুষ সাপ, সাপ বুকে ভর দিয়ে চলে, আর বাঘ কুকুর জোরে দৌড়ায় পাহারা দেয়। 192। উপরের ছড়াটি পড়ে শিক্ষার্থীদের মধ্যে পরিবার সম্বন্ধে ধারণা গড়ে উঠবে। পরিবার: দাদা দিদি ভাই বোন, বাবা আর মা, ঠাকুরদা আছে আর আছে ঠাকুমা, বাবা কাকু জেঠু এরা নিজেরাও ভাই, পিসিদেরও ডেকে নিলে হব সব্বাই। মামা বাড়ি ভারী মজা, মাঝে মাঝে আসি, মামা দাদু দিদা আছে আর আছে মাসি, কাকু কাকি জেঠু জেঠি পিসে পিসি আর মামা মামি মেসো মাসি নিয়ে পরিবার। 193। Our family. The teacher will motivate the students to participate in the rhyme song. Our family. We sit around the table, mother, father and me. Grandparents are here as well. We all eat merrily. My brother talks, my sister smiles, our uncle, aunt and niece. We sit close and share warm love, a happy family this.
194। Students will make words from the chart and fill in the blanks. H R U S H, brush, B B R U S H. 210। কোনটা কত? দু হাতে আঙুল আছে 10, 10। কামিনী পাতা আছে 9, 9। মাকড়সার পা আছে 8। মাছের পাখনা আছে 1। পিঁপড়ের পা আছে, ছবি দেখে লিখতে হবে। এক হাতে আঙুল আছে, গরুর পা আছে, অটোর চাকা আছে, পায়রার পা আছে, আমে আঁটি আছে, লঙ্কা গাছে লঙ্কা নেই। 0। কাটা কাগজ দিয়ে 1 থেকে 10। শিক্ষার্থীদের 10-এর ধারণাকে সুদৃঢ় করবে এবং 12 পর্যন্ত সংখ্যায় লিখতে শিখবে। মাসের সঙ্গে বছরের সম্পর্ক জানবে। এরকম চৌকো কাগজে একটি, এরকম দুটি চৌকো কাগজ দুটি, তিনটি চৌকো কাগজ তিন, চারটি চৌকো কাগজ চার, পাঁচটি চৌকো কাগজ পাঁচ, ছটি চৌকো কাগজ সাতটি চৌকো কাগজ, আটটি চৌকো কাগজ, নটি চৌকো কাগজ, 10টি চৌকো কাগজ। 1 10 1 11, 1 10 2 12, 12 মাসে এক বছর। 212। ঝুড়ি থেকে কথা খুঁজি, ফাঁক ভরাট করি। ঝুড়িতে আছে ঝমঝম, শনশন, মড়মড়, ঢং ঢং, চকচক, চটচট, ঝলমল, মিটমিট, ঝিকমিক, চটপট, ঝিলমিল। ড্যাশ এক ড্যাশ করে জল পড়ছে, ঝমঝম করে জল পড়ছে। আলো পড়ে নদীর জল ড্যাশ করছে, ঝিকমিক করছে, না ঝলমল করছে বা ঝিলমিল করছে। পিতলের ঘটি মাজার পর ঝলমল করছে। বক ড্যাশ করে চায়, মিটমিট করে চায়। 5। আলোয় চারিদিক ঝিকমিক করছে। ডালটা মড়মড় করে ভেঙে গেল। 7। আকাশের তারাগুলি ঝিকমিক করছে। ঘড়িতে চটপট করে 8টা বাজলো। ঘড়িতে ঢং ঢং করে 8টা বাজলো। 9। আঠা লেগে হাত চটচট করছে। ড্যাশ তৈরি হও, চটপট তৈরি হও। 11। শনশন করে হাওয়া বইছে।
213। শিক্ষার্থীরা কবি সুকুমার রায়ের কবিতাটি পড়ে মজার মাধ্যমে অনুকার শব্দ ব্যবহার সম্বন্ধে ধারণা লাভ করবে। পাশাপাশি উপরের পাঠটি সহজ পাঠের বিনিপিসির অনুসারী পাঠ হিসেবে ব্যবহার হবে। শিক্ষার্থীরা ছবি দেখে শব্দগুলি পড়বে ও বলবে। চলে হন হন, ছোটে পন পন, ঘোরে বন বন, কাজে ঠন ঠন, বায়ু শন শন, শীতে কন কন, কাশি খন খন, ফোঁড়া টন টন, মাছি ভন ভন, থালা ঝনঝন। 214। Circle letters and make words. এখানে draw a picture of a playground. Students will circle letters in the letter diagram to make words. 215। Students will count the words bat, ball and integrate numeracy with language and visual art. Bat and ball. 1. Circle the word bat in red. Circle the word ball in blue. 3. Circle the word ant in green. 4. How many bats do you find here? 5. How many balls do you find here? 6. How many ants do you find here? মালা গাঁথি, কটা ফুল গাঁথা হলো? 10 + 1, 10 + 2, 10 + 3, 10 + 4, 10 + 5। দশক একক: 1 দশক 1 11, 1 দশক 2 12, 1 দশক 3 13, 1 দশক 4 14, 1 দশক 5 15, 217। 1 দশক 6 16, 1 দশক 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 10 20, 218। উপরের পাঠটি সহজ পাঠের বিনিপিসির অনুসারী পাঠ হিসেবে ব্যবহৃত হবে। শিক্ষার্থীরা বিভিন্ন পাখির বৈশিষ্ট্য সম্বন্ধে জানতে পারবে। কোকিল এলো ময়নার কাছে, ওরা কাকের কাছে যাবে, তারপর একসাথে যাবে বাবুইয়ের বাসায়। সেখানে আজ ভোজের আসর। চড়াইয়ের মুখে ধানের শীষ, পায়রা এনেছে গম, বুলবুলি এনেছে পাকা পেয়ারা, টিয়া আনলো লাল লঙ্কা, কাঠঠোকরা আনবে পোকামাকড় গাছের কোটর থেকে, মাছরাঙা গাছের কোটর থেকে। মাছরাঙা এনেছে মাছ। বিরাট আয়োজন। সব দেখে শালিক আর চড়াই ডাকলো ময়ূরকে, বলল, খাওয়ার পর কোকিল গান গাইবে, তোমায় নাচ দেখাতে হবে। 219। পাখিদের চেনো। শিক্ষার্থীরা ছবি দেখে বৈশিষ্ট্য বুঝে পাখিদের চিনবে। 1। ঝাড়ুদার পাখি বলে লোকে আমাকে। কাক। 2। আমার মাথায় ঝুঁটি, বড় লেজে রঙিন পালক গোঁজা। ময়ূর। 3। গাছের গুঁড়ির ভিতর খাবার খুঁজি, ঠক ঠকা ঠক ঠক।
কাঠঠোকরা। 4, ফুরুত ফুরুত করে উড়ি ছোট আমি ঘুলঘুলিতে বাস, চড়াই। 5, বকম বকম ডাকি দানা খুঁটে খাই, পায়রা। 220। 12-র চেয়ে বড়। 1 10 3 13, 1 10 4 14, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 10 20। নিচের লেখো, নিচে শূন্য জায়গায় লেখো। কোনটা বড়, 12 নাকি 11? কোনটা বড়, 13 নাকি 19? কোনটা বড়, 17 নাকি 15? বা চিহ্ন বসাতে হবে, ছোট বড় চিহ্ন বসাতে হবে। 221। শিক্ষার্থীরা কর্মপত্রটিতে তাদের চেনা জানা অভিজ্ঞতা থেকে বিভিন্ন নামের পাখির নাম লিখবে। বাংলার পাখি। ড্যাশ ল ড্যাশ ক সা ড্যাশ ড্যাশ ক কাক হবে, সা ড্যাশ শালি ড্যাশ অন্ত্যেষ্টি আয়াকার ঘু ড্যাশ পা ড্যাশ কৌ ড্যাশ কা ড্যাশ তু dash two dash two dash dash রি ড্যাশ চা ড্যাশ ড্যাশ হর্ষই ম ড্যাশ ড্যাশ সা ড্যাশ ড্যাশ মা ড্যাশ ড্যাশ অন্ত্যেষ্টি উময় আকার পা ড্যাশ ড্যাশ। আমাদের ময়না, পৃষ্ঠা 222। কবি কার্তিক ঘোষের আমাদের ময়না ছড়াটি সহজ পাঠের অনুসারী পাঠ হিসাবে ব্যবহৃত হবে। শিক্ষার্থীরা আনন্দের সঙ্গে ছড়াটি পড়বে ও পাখির জগৎ সম্বন্ধে তাদের আগ্রহ জন্মাবে। আমাদের ময়না। আমাদের ময়না ঠিক কথা কয় না, যদি বলি বলো আম, বলে সে যে বলরাম, বলি যত রাধা রাধা, সে বলে আধা আধা, বললেই আয়না, বলে দেয় গয়না। 223। The teacher will motivate the students to participate in the rhyme song. Students will try to make paper boats. Let's sing. Row, row, row your boat gently down the stream. Merrily, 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 life is but a dream. 224। রং করি, তারপর আঁকি। 225। শিক্ষার্থীরা ওপরের পাঠটি সহজ পাঠের ছায়ার ঘোমটার ভিত্তিপাঠ হিসেবে পড়বে। এসো ছবি দেখি আর পড়ি। পথে লোক চলে, পথের পাশে বিজলি বাতির খুঁটি, মইটা খুঁটিতে হেলান দিয়ে রেখেছে, পাশে কালুদা দাঁড়িয়ে আছে, বিজলি তার সারাই হবে। সামনের মাঠে চলছে ফুটবল খেলা, রেবা দেখে আর তালি দেয়। ওপারে আসগর চাচার দোকান, দোকানে চাচার মন নেই। সাইকেল চেপে পিয়ন দাদা আসছে যে, কাঁধে তার ঝোলা, ঝোলায় চিঠির গোছা। পৃষ্ঠা 226। শিক্ষার্থীরা উপরের কর্মপত্রটি যোগের প্রয়োগের জন্য ব্যবহার করবে।
227. Students will pronounce different words according to the proper vowel sound. Look at the pictures and say these words. B, jeep, B W B, J W P, jeep, seed, S W D, seed, tree, T R W E, tree, queen, Q U W E N, queen. Say with your teacher. See, pill, meet, peep, keep, feed. Let us listen and say. The bee is on the tree, she keeps the seed. I see the jeep, the baby has pink feet. 228। শিক্ষার্থীরা উপরের কর্মপত্রে শব্দ গঠন করবে। ছক থেকে কথা খুঁজে গোল করি। মুদি, ঢেঁকি, তেল, মুড়ি, মাঝখান, চুন, জল। ছক থেকে কথা খুঁজে নিচে লিখি। ভাত, বেত, জাম, লাল, রাত, ডিম, শীত, বক। 229। ওপরের কর্মপত্রে যোগের বিভিন্ন রকমের প্রয়োগের জন্য ব্যবহার করবে। নানাভাবে 10 বানাই, নানাভাবে 15 বানাই। 230। Draw a line to match the pictures with words. Jeep, bee, seed, tree, feet, queen. Teacher, what do we get from a tree? People, we get fruits or flower from a tree. Teacher, who is our best friend? People, tree is our best friend. 231। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী পাখিরা কবিতাটি শিক্ষার্থীদের আনন্দের ছড়া হিসেবে ব্যবহৃত হবে। পাখিদের বিভিন্ন স্বভাব সম্বন্ধেও তাদের মনে ধারণা গড়ে উঠবে। পাখিরা, যে যার বাসায় ওই যে ওরা করছে ডাকাডাকি, ওরাই আমার বাবুই ফিঙে শালিক দোয়েল পাখি। সাত সকালে ওরাই এসে ঘরের জানালায় খোকন ওঠো বলে আমার ঘুম ভাঙিয়ে দেয়। এসো শিক্ষার্থীরা ছক থেকে পাখির নাম খুঁজে নিয়ে গোল দাগ দেবে। নিজের অঞ্চলের পাখি দেখার ও চেনার অভ্যাস করবে। এসো পাখিদের খুঁজে বার করি। ময়ূর, শালিক, বাবুই, কাক, ময়না, ফিঙে, বুলবুলি, পেঁচা, টিয়া, দোয়েল, কোকিল, ঘুঘু। 233। ছক দুটিতে কি লেখা আছে দেখি। ওপরে 4, তারপর 03, তারপর 219, তারপর 6875, পাশে 538 691 7240। ওপর থেকে কোন দুটো নিয়ে যোগ করলে 9 বা 9 হয় ভেবে নিচে লেখো। 6 + 3 9, 4 8 + 1 9। ওপরের ছক দুটিতে বসিয়ে তৈরি করি কিভাবে যোগ করলে 10 বা 10 হয় লিখি।
পৃষ্ঠা 234। Students will pronounce different words according to the proper vowel sound. Look at the pictures and say these words. Beak, B-E-A-K, beak. Beans, B-E-A-N-S. Peak, P-E-A-K. Sea, S-E-A, peas, P-E-A-S. Seat, S-E-A-T. Say with your teacher, heel, H-E-A-L, hit, H-E-A-T, leaf, L-E-A-F, meal, M-E-A-L, read, R-E-A-D, T, T-E-A. Listen and say, sheep bleat in a flock, the peas are on the seat, I peel the beans, birds speak with the beak. ছবি দেখে নাম লিখি। 235। শিক্ষার্থীরা ছড়া শুনে ছবি দেখে পাখি চিনবে ও লিখবে। ডাঙাতেও চলি আমি, বেশি থাকি জলে, কথা বলি হেলে দুলে, প্যাঁক প্যাঁক বলে। 2। খাল বিলে দাঁড়িয়ে সদা এক পায়ে, মাছ ধরি এক মনে, কাদা নেই গায়ে। 3। রাঙা বরং খুদে পাখি, শুধু যে মাছ খাই, মাছ কথাটি নামের সাথে জুড়ে নিলাম তাই। 236। নিচের ছকটি দেখো দেখি। শিক্ষার্থীরা পিরামিড দেখে প্রয়োগের মাধ্যমে বিভিন্নভাবে 9 বানাতে শিখবে। ওপর থেকে কোনো দুটো যোগ করলে 11 বা 11 হয়, এসো ভেবে নিচে লিখি। 11 is equal to 3 plus 8। 237। Students will pronounce different words according to the proper vowel sound. Then they will draw line to match pictures with words. Make words and match them with the pictures. S-A-T, S-E-A-T. এখানে একটা চেয়ারের ছবি দেওয়া আছে। P-E-A-K, P E-K, P-E-A-K, peak, B-K, B-E-A-K, beak, P-S, P-A-S, peas, B-A-N-S, B-E-A-N-S, beans, S-A, S-E-A, C. 238। এসো রং করি। 239। ওপরের ছবি দুটিতে তফাৎ খুঁজে নিয়ে লিখবে। ছবি দুটি দেখি, ছটি তফাৎ আছে, খুঁজে বার করে পাশে লিখি।